আমার নাতি কই গেছে গো, আমার নাতি কই গেছে গো। কালো মুসলমান কয় দুধ জাল দিতে, আমার কয় বুকো একটু চিনি দিবা।
আমি আজানের পরে আমি আইসি ব্যক্তি, আমি যে ব্যক্তি আই পরে সেই ব্যক্তি আইসি, আইয়া ঘুরে আর দি দরজা খুলছে না, গেটও খুলছে না, গেছে গিয়া বাই। পরে আবার আইসি, আবার আই দেখি আমার হুতে উঠছে, উঠটা জানালা দেওয়া যায়, সেই জানালা দেওয়া যায়, জানালা খুলছে না। পরে আমি কই কি রে ফ্যানের দেখুন আওয়াজ পাই না, তো হ্যাঁ কি হয়েছে দেখুন হয়েছে নি। পরে হ্যাঁ করছে কি ফিরে উঠে উঠছে আমার না হুতে, হ্যাঁ বাপে ওই ফিরে উঠে সুবিধা ক মা তোমার নাতি নাই গিয়া, মা নাই গিয়া। পরে দুয়ার মেলছে, দুয়ার মেলছে, কেমনে জানি দুয়ার মেলছে, দুয়ার মেলছে। পরে আমি দৌড় গেছি, আমার নাতিরে মামসায় ধরছি আমি, আমার নাতিরে ধরছি, আমার নাতিরে ধরছি গো। পরে আমার হুতে যায় কয় তো, আমার ছোট হুতে ধরে মেলছে, ধরে যায় কয় তো, আমি কলে না ধৈর না, ধৈর না গো বাবা, এ দূরে এ দূরে আমার নাতি।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
আজকে একত্রিশ তারিখ অর্ধ সাড়ে একটার দিকে ট্রিপল ওয়ান কলের মাধ্যমে জানতে পারি, অফিসার ইনচার্জ স্যার আমাকে জানায় এবং ডিউটি অফিসার মাধ্যমে জানতে পারি যে ভেলানগর নদীর পার নদীর পার একটা ঝুলন্ত লাশ আছে বসত বাড়িতেই, টিনশিট বাসা। তো ওখানে আসলাম, আসার পরে চারদিক পর্যালোচনা করলাম, পর্যালোচনা করে দেখা পেতে পারলাম ভিকটিম ভিকটিম সে গত রাতে রীতিমতো সব কিছুই অ্যাজ ইউজুয়াল নর্মালভাবে ছিল, কিন্তু আজকে আজকে ভোর ভোরের দিকে সম্ভবত ভোরের দিকে সে নিজের ইচ্ছায় সে সুইসাইড করলো আর কি, সুইসাইড করলো এবং আমরা নিজে থেকেই তার লাশ উপর থেকে নামালাম, ফেলে ঝুলন্ত ছিল, ঝুলন্ত থেকে নামালাম। এখন পরবর্তী কার্যক্রম আমি সদর নরসিংদী সদর হাসপাতালে আমি পোস্টমর্টমের জন্য পাঠাইছি, আইন আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। কী কারণে এখন এইভাবে বলা যাচ্ছে না, এখন বাকিটা জানা যাবে ডাক্তারি পোস্টমর্টমের রিপোর্টের মাধ্যমে।